হ্যালো বন্ধুরা, আজকে দাদুর আমরা আমার মামা বাড়ির তরফ দিয়ে শ্রাদ্ধর কাজ রেখেছে, দাদু মারা গেছে, তো সেই ভিডিওটা একটা ছোট শেয়ার করলাম। আমার দাদু সমীর কুমার সরকারের আজকে খাওয়া দাওয়া হচ্ছে, মশরুম হোক মাছ খাওয়া দাওয়া হবে। তো মামা একটা তুলসী প্যালেস বুক করেছে, সেখানেই আজকে অনুষ্ঠানটা হবে। তো এই যে আমার দাদুর ফটো, 13 দিনের পরে এই কাজটা, মানে 13 দিন আমরা খুব কান্নাকাটি করেছি, এখন ব্যাস দাদুকে হাসি মুখে চেষ্টা করছি আমরা বিদায় করে দেওয়ার। তাই আজকে একটু আমরা সবাই হাসছি, আর সবাই অনেকদিন পরে আত্মীয় স্বজনের সাথে দেখা হচ্ছে, এর সাথে পনির পকোড়া খাওয়া হচ্ছে। আর দেখো লোকও চলে এসছে, যারা এসছে দূর থেকে তারা খেতে বসে গেছে। আমরা যেহেতু ফ্যামিলি মেম্বার আমরা লাস্টে খাবো। আর এখানে মাসি, মা, আমার বোন সব মিলে ছবি তুলছি আর গল্প করছি, বেশ ভালো লাগছে। একটা ছোট ভিডিও ভাবলাম আমি তোমাদের সাথে শেয়ার করি, তাই ভিডিওটা বানানো হলো। আর দেখো বেশ সবাই অনেকদিন পরে আত্মীয় স্বজন দেখা হলে, যে কিছু তো অনুষ্ঠান হলেই দেখা হয়, এমনি তো দেখা হয় না। তাই আজকে দাদুর কাজের সময় সবার সাথে একটু পরিচয় হচ্ছে, ভালোও লাগছে, দুঃখ হচ্ছে, সবই একসাথে হচ্ছে। আর এটা আমার দিদা, দিদাকে দেখে খুব মন খারাপ করছে, একা হয়ে গেল। আর এটা আমার মামি, আর আমরা এখন বেশ গরম দিচ্ছে খুবই, দুপুরবেলা ছিল যেহেতু অনুষ্ঠানটা, তাই বাইরে একটুখানি দাঁড়িয়েছিলাম আর গল্প করছিলাম সবাই মিলে। দিয়ে এরপরেই, আর যেহেতু আমরা একটু লাস্টে খাবো কেন গেস্টরা আগে খাবে, তো এরপর আমরা এখন বেশ 4টে বেজে গেছে, এবার আমরা খেতে বসেছি। আর খেতে বসে কি কি আজকে ফুড সার্ভ হচ্ছে সেটা আমি চলো শেয়ার করি পরপর। তো প্রথমেই দেখো যে ভেটকি মাছের যে কাটলেট কাসুন্দির সাথে উইথ স্যালাড সার্ভ করেছে। আর মাঝখানে তো আমরা স্টার্টারে পনির পকোড়ার কফি খেয়েইছিলাম, তো বেশ ভালো লাগলো খেতে, দারুণ ছিল। তুমি খেতে পারো, মানে যতটা নিতে পারো, আমি একটাই নিয়েছি because বেলা হয়ে গেছে। আর সাথে রাধা বল্লভী আর ছোলার তরকারি, এটাও দারুণ ছিল। মামা আইটেমগুলো খুব ভালো চুজ করেছে, ফুডসগুলো, এমন খেতেও প্রত্যেকটা দারুণ, যে ক্যাটারিং রান্না করছে খুব। আচ্ছা, ভাতের সাথে না ঘি দিয়েছিল, সেটা মিস হয়ে গেছে। ঘি আর লাল শাক দিয়েছে, লাল শাক মধ্যে চিংড়ি আর বাদাম আছে। তারপরে দিয়েছে শুক্তো, শুক্তোটাও টেস্টি ছিল খেতে। আর তার সাথে তোমার দিয়েছিল আলু ভুজিয়া আর মুগ ডাল, মাছের মাথা দিয়ে মুগ ডাল দিয়েছিল, ওটাও বেশ ভালো খেতে। অনেকগুলো আইটেম করেছিল, প্রত্যেকটাই খেতে ভালো ছিল। তো এটাই। আর এর সাথে তারপরেও অনেক কিছুই ছিল যেগুলো আমি ভিডিও করতে পারিনি, যেমন মিষ্টি ছিল, আইসক্রিম ছিল, আমি ওগুলো পরে নিয়ে গেছি, ওই সময় আর খাইনি, আমি একসাথে অত খেতে পারি না বলে। এখন তো খাওয়াটাকে এনজয় করছি।
আর বাস এবার সব গ্রুপ মিলে একটা ফটো করলাম। আর এটাই ছোট ব্লগ। Bye bye.